একান্ত ভালোবাসার মানুষ। আমি হৃদয়, ভালোবেসে বিয়ে করেছি আজ থেকে বারো বছর আগে। তার আগে আমি মিলির সাথে প্রেম করেছি আরও দুই বছর। আমার স্ত্রী মিলি ও আমার দুই ছেলে নিয়ে খুব সুখেই সংসার আমার। আমার স্ত্রী ইদানিং তার তেয়াত্তর কেজি ওজন নিয়ে বেশ চিন্তায় পড়ে গেছে। বিয়ের সময়ে তার একটা ব্লাউজ গায়ে আটছে না, বোরকা পরলেও চেপে চুপে শরীরে এঁটে থাকে, সালোয়ার কামিজ পরলে পেটটা উঁচু হয়ে থাকে। এসব পরিবর্তন যদিও আমার কোনো সমস্যা হচ্ছিল না, বরঞ্চ শরীরের ওজন গেইন করায় গায়ের রং আগের চেয়ে আরও টুকটুকে ফর্সা হয়েছে। হাসলে গালে গোলাপি আভা ছড়িয়ে পড়ে, ওকে আরও প্লাবন প্লাবন্ত লাগে দেখতে। ওর তুলতুলে পেটে হাত রেখে ঘুমানো আমার অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, নারী জাতি পুরুষের মুখে সত্যি কথা কোনো দিনও বিশ্বাস করে না। একশোটা সত্যি কথা বলার পর তাদের একটা মিথ্যা বলবেন, অবলীলায় বিশ্বাস করে নিবে। আমার স্ত্রী মিলিও ব্যতিক্রম নয়। আমি তাকে আর ভালোবাসি না, পছন্দ করি না, তার দিকে তাকানোর ইচ্ছা পর্যন্ত হয় না। কাহিনীটা শুরুটা থেকেই বলা যাক। গত শুক্রবার আমার চাচাতো বোনের বিয়ের রিসেপশনের দাওয়াত ছিল। স্ত্রী আন্ডা বাচ্চা নিয়ে হাজির হলাম। মিলি সেজে গুজে তার পছন্দের বেনারসি কাতান পরে রেডি হয়ে গেল। বিয়ে উপলক্ষে সাড়ে আট হাজার টাকায় এই শাড়িটি কিনেছে। নীল রং ওর পছন্দের, এই রঙে যেন ওর রং আরও খুলে যায়। ওর শাড়িটা দেখে সবাই প্রশংসা করলো। কেউ দাম জিজ্ঞেস করলো, কত দাম, কোথা থেকে কিনেছো? প্রশ্নের জবাবে ও হাসি মুখে উত্তর দিচ্ছিল। আমার ছোট খালার মেয়ে পিউ ফ্যাশন সচেতন। ভাবি, তোমার শাড়িটা খুব সুন্দর, কিন্তু হালকা রং পরলে তোমাকে স্লিম লাগতো দেখতে। অন্য একজন মন্তব্য করলো, আরে কাতান পরলে এমনিতেই মোটা দেখায়, আর তোমার তো স্বাস্থ্য মাশাআল্লাহ। এই কথাগুলো মিলি সহজভাবেই নিচ্ছিল। বাদ সাধল বাড়িতে এসে মিলি যখন আমাকে বলল, ইস, আমার শাড়ির সাথে ঝুমকো কানের দুল পরলেই ভালো লাগতো, এটা একদম খ্যাত লেগেছে দেখতে। কোনটা? তুমি দেখো নাই আমি কোন কানের দুল পরেছি? না, খেয়াল করি নাই তো। আচ্ছা। ততক্ষণে ম্যাডামের মুখ শক্ত হয়ে গেছে। ঘটনা যে এত দূর গড়াবে বুঝতেও পারিনি। বুঝলে হয়তো তখন ওই কান মলে মাপ চেয়ে নিতাম। রাতে ঘুমাতে গেছি, ওর পেটে হাত রাখতেই বলল, সরো, গরম লাগছে। আমি হাত সরিয়ে নিলাম। সত্যি খুব গরম পড়েছে, সারাদিন বিয়ে বাড়িতে খুব খাটুনি গেছে, তাই গভীর ঘুমে তলিয়ে গেলাম।
ঘুম ভাঙল রাত একটার দিকে। কানের কাছে মশা যেমন প্যান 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 শব্দ করে তেমন প্যান প্যান শব্দ হচ্ছে। প্রথমে ভাবলাম মশা, আবার পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করলাম। প্যান প্যানানির ভলিউম আরও বাড়তে থাকলো। বুঝতে পারলাম মশা না, এই প্যান প্যানানি আমার বউয়ের। সে তার বিক্ষোভ বিখ্যাত কান্না শুরু করেছে। একটা মানুষ কত সময় ধরে কান্না করতে পারে তার প্রতিযোগিতা হলে আমার বউ মিলি গিনেস বুকে নাম উঠাতে পারত। যতক্ষণ না ওকে স্পর্শ করব ননস্টপ কান্না করতেই যাবে, করেই যাবে। ঘুম চোখে উঠে ওর হাত ধরলাম, কি হয়েছে? কান্নার ধমকে কথা বলতে পারছে না। তার মধ্যে যতটা বুঝতে পারলাম মোটা হবার কারণে ওর দিকে আমি আর নজর দিই না। অবসর সময়ে আগে ওর সাথে গল্প করতাম, এখন ওই সময়ে টিকটক মেয়েদের নাচা গানা দেখি। আমি শুধু না, সবাই ওকে মোটা বলে। ছেলের স্কুলের বন্ধুর মায়েরা বলে মোটা ভাবি, বাজার করতে গেলে লোকে হাসাহাসি করে, ইত্যাদি ইত্যাদি। যেখানেই যায় সবাই ওকে মোটা বলে। মিলিকে কেউ মোটা বললে আমার কষ্ট হয়। বিয়ের পর সবাই যখন বলতো শ্যামলা বউ, তখনও খুব কষ্ট হতো। মিলি আমার ভালোবাসার মানুষ। এই মানুষটার কপালের ব্রণ, হাঁটুর পোড়া দাগ, তলপেটে সিজারিয়ানের দাগ নিয়ে আমি ওকে ভালোবেসে যাই। ভালোবাসতে হলে একটা অবয় দরকার, আর সেই অবয় কালো না ফর্সা, মোটা না বেটে না লম্বা তা দেখার প্রয়োজন হয় না। মিলি আমাকে ভুল বুঝছে। ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলি ভালোবাসি, তবুও ওর কান্না বাড়ে। প্রায় দেড় ঘন্টা নিয়ে বিনিয়ে বিনিয়ে কান্না করবার পর সিদ্ধান্ত নিল ও ডায়েট শুরু করবে। বারো বছরের বিবাহিত জীবনে আমি আমার মিলিকে খুব ভালো করে চিনি। একবার যে সিদ্ধান্ত নিবে সেখান থেকে সহজে পিছুপা হয় না। তোমার যা ভালো লাগে করো, এখন ঘুমাও, সকালে ছেলেদের পরীক্ষা আছে। সকাল না হতেই এ বাড়িতে যুদ্ধ শুরু হয় সেনাপতি মিলির। পানির ঝাপটা, ফ্যানের সুইচ অফ করে দুই ছেলেকে অতি কষ্টে ঘুম থেকে উঠায়। রুটি বেলে চা করে ডিম ভাজি সবজি খাবার টেবিলে দুটোই থাকে। আবার টিফিন কেরিয়ারে স্বামী সন্তানের জন্য খাবার গুছিয়ে দেয়। চুল আঁচড়ে রেডি হয়ে ছেলেদের নিয়ে স্কুলে যেতে হবে যে। ছোটটার ক্লাস বারোটায় শেষ হয় আর বড়টার দুপুর দুইটায়। দুপুরের মাছ ডাল ভাজি, কোনোদিন শাকের সাথে মাংসও থাকে। জানি না দেড় ঘন্টার মধ্যে মিলি এত সব কিছু রান্না করে, আবার কিভাবে দুইটায় বড়টাকে স্কুল থেকে আনতে যায় ছোটটাকে বাসায় রেখে। শুধুমাত্র বিকালবেলা মিলি এক চিমটি অবসর পায়, ওই সময়টুকু ও ঘুমায়। হাত পা ছড়িয়ে স্কুলে পড়ুয়া মেয়েদের মতো নাক ডেকে ঘুমায়।
ছুটির দিনে আমরা বাপ বেটারা যখন চার্লি চ্যাপলিন দেখি, মিলি তখনও ঘুমানো চাই। আমিও বিরক্ত করি না, খুব শর্তপণে কপালে চুলগুলো সরিয়ে চুমু খাই। আহা, কি ক্লান্ত মেয়েটা। ডায়েট শুরু করবার পর মিলি বিকালে আর ঘুমায় না। রোজ অফিস থেকে ফিরে দেখি ঘুমে ঢুলু ঢুলু চোখে মিলি সন্ধ্যার নাস্তা তৈরি করছে, নিজের জন্য গ্রিন টি বানাচ্ছে, দুপুরে স্যুপের বাটিতে এক বাটি ভাত খাচ্ছে। প্রথমত কিটো ডায়েট শুরু করেছিল, বহু কষ্টে নিবারণ করিয়েছি। এত পরিশ্রম করা একজন মানুষের দুপুরে ওইটুকু ভাত খেলে পেট ভরে? আমরা বাঙালি সবজির সাথে ভাত নয়, ভাতের সাথে সবজি খেতে অভ্যস্ত। বাচ্চাদের জন্য সন্ধ্যায় আসার সময় বার্গার, পিৎজা, চিকেন ফ্রাই বাচ্চাদের আবদার থাকে। অফিস থেকে ফেরার সময় একটু বেশিই কেনা হয়। ছেলের মাও যে ফাস্টফুড খেতে ভালোবাসে। এখন বাড়ি ফিরি খালি হাতে। হোক আমার চেয়ে নয় বছরের ছোট মেয়েটি যে রয়ে গেছে বাচ্চা। বাচ্চারা যা খাবে ওরও খেতে ইচ্ছে করবে। বাচ্চারা যা খাবে এখন ও খাবে না, ভাবতে কষ্ট হয়। রাতে বাচ্চাদের ঘুম পাড়াতে এগারোটা বেজে যায়। বাচ্চারা ঘুমায় আর আমি আর মিলি খেতে বসি। আমার প্লেটে মাংস, ডাল, সবজি। মিলি ছোট্ট একটা রুটি আর এক চামচ সবজি খায়। সবজি তো আর মুখে রোচেই না, চোখ বন্ধ করে গিলে খায়। ওর প্লেটের দিকে তাকালে মাংস ভাত আমার মুখে রোচে না। বিশ্বাস করুন, যারা বাজারে পথে ঘাটে আত্মীয় স্বজন আমার স্ত্রীকে মোটা বলে, হাতি বলে, মনে হয় তাদের সবাইকে মেরে ফেলি। পৃথিবীর প্রতিটা মানুষ শুধুমাত্র ভাবে হাবাতের মতো খেলে মোটা হয় না, কিছু কিছু ক্ষেত্রে হরমোনাল সমস্যা থাকলেও মোটা হয়। কিছু মানুষ জন্মগতভাবে ভালো স্বাস্থ্যের অধিকারী হয়, তাদের হাওয়া খেলেও ওজন বাড়ে। মিলি বিয়ের সময় ওর সুন্দর স্বাস্থ্য ছিল, দুটো বাচ্চা হয়েছে, ওজন বেড়েছে। সিজারের পর পেট বড় হয়েছে খানিকটা করে। দুটো ভাত বেশি খায়, তাতে যদি ওজন বাড়ে তাতে কার কি? আর বাঙালি মেয়েরা স্বামী সন্তানকে সর্বস্ব দান করে, নিজের চুল আঁচড়ানোর সময়টুকু পর্যন্ত পায় না। যদি এখন একটু ভালো মন্দ খাবার খাবে, সেটাও সমাজের মানুষের চোখে সয় না। তুমি মেয়ে মানুষ, বেশি খেও না, ওজন বেড়ে যাবে। যা বলছিলাম, মিলি ডায়েট করছে, পনেরো দিন চলছে। ওজন কমেছে কি না জানি না, কিন্তু চোখের নিচে কালশিটে দাগ পড়ে গেছে। এইটুকু খেয়ে প্রায় অভুক্ত পেটেই ঘুমাতে যায়। খালি পেটে থাকার কারণে রাতে ভালো মতো ঘুমাতেও পারে না। আমি ওকে বললাম, না, ওজন কমানোর দরকার নাই, সুস্থ আছো আলহামদুলিল্লাহ, চেষ্টা করো আর যেন না বাড়ে।
ততবারই মিলি রেগে যায়, আমি নাকি ওর ভালোই চাই না। কালকে মিলির জন্মদিন, ওর পছন্দের রেড ভেলভেট কেক নিয়ে বাসায় ঢুকলাম। রাত বারোটার পর হইচই করে বাচ্চাদেরকে নিয়ে কেক কাটবো। বাড়ি ফিরে দেখি বাসা নিস্তব্ধ, দুষ্টু দুটোর মুখখানা শুকনা। মা মাথা ঘুরে পড়ে গেছে মেঝেতে, সোফার কোনা লেগে মাথা ফেটেছে এই এতখানি। মিলি শুয়ে আছে, তোমরা যাও, আমি তোমাদের মায়ের পাশে আছি। মিলি চোখ খুলল, কি জানি কি হলো, চোখে অন্ধকার দেখলাম আর মাথা ঘুরে পড়ে গেলাম। মিলির মাথায় হাত রাখলাম। টিভিতে লক্ষ কোটি সুন্দরী নারী, কিন্তু তুমি একমাত্র নারী যে আমার একান্ত ব্যক্তিগত, যে আমাকে ভালোবাসে পাগলের মতো ভালোবাসে, যাকে আমিও ভালোবাসি পাগলের মতো। ভালো থাকার জন্য এই কি যথেষ্ট নয়? মিলি চোখ বন্ধ করে মাথা নেড়ে সম্মতি জানায়। কাল থেকে আমার জন্য রাত এগারোটা পর্যন্ত না খেয়ে বসে থাকবে না, আটটার মধ্যে পেট ভরে খেয়ে নিবে, কেমন? আর বাড়িতে ফাস্ট ফুড আনা হবে সপ্তাহে একদিন। তুমিও ছেলেদের সাথে ফলমূল খাবার অভ্যাস করতে হবে, ঠিক আছে? মিলির পঁয়ত্রিশতম জন্মদিন পালিত হচ্ছে। ঘর ভর্তি আলো নেই, মোমবাতি জ্বালানো হয়নি, ছেলেদেরও ঘুম থেকে তুলি নাই। মিলি বিছানায় বসে ওর পছন্দের রেড ভেলভেট কেক একটু একটু করে খাচ্ছে আর আমার মুখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। ঠিক চোদ্দ বছর আগের মতোই সেই আমি এখনও ওর হাসির প্রেমে পড়ে যাই। একান্ত ভালোবাসা, ব্যক্তিগত মানুষ।